আচ্ছা, তোমরা এই যে বিড়ালের বাচ্চা ছাগলের বাচ্চা কি করবা?
দিয়ে দেবো।
এদের বিয়ে দিবা?
হ্যাঁ।
তাই এই আয়োজন করতে চাও, রান্না বাড়াই শাদি করতে চাও? বিড়ালের বাচ্চা আর ছাগলের বাচ্চা দুটোর বিয়ে হবে না? এই উপলক্ষে আজকে শাদি। এখানে কিন্তু এই খিচুড়ি রান্না, ওই খিচুড়ি না, ভাত, আলু এবং ওটা কি কি শাক ওটা?
শাক, শাক, ভেতু শাক, বেগুন,
ভেতু শাক, বেগুন, পেঁয়াজ, তিত বেগুন এবং রসুন। সবাই এরা কিন্তু আজকের এই বিড়ালের বাচ্চা আর ছাগলের বাচ্চার বিয়ে দেবে, এই উপলক্ষে আজকে শাদি নাকি? তাই তো নাকি? তোমাদের বিয়ে পড়াবে কে?
বিয়ে
তুমি বিয়ে তুমি পড়াবা? বিয়ে পড়াতে পারবা তুমি? হ্যাঁ,
ছাগলের আর বিড়ালের কবুল বলতে পারবো।
ছাগলের বিড়ালে কবুল বলতে পারবা?
হ্যাঁ, তার ধরুন আমরা বল দেবো, তার ধরুন আমরাই বল দেবো, কারণ ওরা তো বলতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, তোমার
আমরা বিয়েতে নাচবো।
তুমি বিয়েতে নাচবা? ও বিয়েতে নাচবে। এটা কিন্তু অনেক সুন্দর মুহূর্ত, মানে ছোটবেলায় এই রান্না বাড়া, খাওয়া, পিকনিক করা অনেক ভালো। জাল খেলতে দাও। এই আগে ছাড়া জাল জ্বলতিস না?
এই হ্যাঁ, একটা কাজ করে এই আলুগুলো এই পাশে সাইড করে এখানে এই বেগুনগুলো দিয়ে দাও।
আগে তোমরা তো জাল বা জ্বালাতেই পারোনি। তাহলে আজকে বিয়ে হবে তাই তো? এদের গোসল করাবো না?
কালকে গোসল টোসল সব হয়ে গেছে।
হ্যাঁ, ও কাল।